ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ আর ভালো কে আছে আহসান কে আছে যে ব্যক্তি বলে যে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং নিজের সতামল করে আর বলে আমি মুসলিমদের একজন আমি মুসলিমদের একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিচয় নিয়েই দাওয়াতে কাজ করেছেন আমরা মুসলিম এটা আমাদের মৌলিক পরিচয় এরপরে আপনার কোন যৌগিক পরিচয় থাকতে পারে ওই পরিচয়কে কেন্দ্র করে আমরা আমাদের মধ্যে ডিভাইডেশন করবো না ক্রিয়েট করবো না এটা ঠিক আছে ভাই এখন আমরা ধর্মীয় সাম্প্রদায়িকতা যেগুলো আমাদের দলীয়করণ এই ফেরকাগুলো থেকে একটু মাইন্ডেড হওয়ার চেষ্টা করি যদি আপনি কোনো দলকে ভালোবাসেন বা কোনো দলের সদস্য হয়ে থাকেন থাকেন তাও সমস্যা নাই কিন্তু অন্য ভাইকে কাফের মনে করি আমার রিকোয়েস্ট এতটুকু অন্য ভাইকে কাফের মনে করিয়ে সেও মুসলিম আর এই অ্যারোগেন্সিটা কিন্তু অ্যারোগেন্সি ইবলিস বলেছিল না না হাই রহমিন আমি তো তার চুত্তম ফলাক নার আমাকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন আগুন দিয়ে তিন আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন ওকে চেষ্টা করতে যাবো এই যে এটাকে কি বলে অহংকার উদ্ধত আচরণ এই আচরণের কারণেই তো সে শয়তান হয়ে গেল অতএব আমরা নিজেদেরকে অন্য থেকে সুপিরিয়র না ভাবি আমি যে বড় বড় কথা বলছি এর চেয়ে ওই ভাইয়ের আমল বেশি হতে পারে ওই ভাইয়ের চেয়ে ভাইয়ের আমল বেশি হতে পারে কে জানে কার আমল নামায় কত কি আছে আর কোন আমল আল্লাহর কাছে কবুল হবে এটা তো আল্লাহ ভালো জানো অতএব আমাদের সবাইকে তাস্কিয়া অর্জন করার চেষ্টা করতে হবে আত্মশুদ্ধি আল্লাহ তৌফিক নায়ক করুন এরপর তিনি বলেছেন আমি আমার ছেলেকে এখানে এখানে পড়িয়েছি কিন্তু ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নয় কথাটা খুব ভালো ভালো লেগেছে আমার কাছে ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নয় ডিগ্রি পেলাম সার্টিফিকেট পেলাম এটা ওইটা এগুলোই আমার কাছে আলেম স্কলারশিপের মানদণ্ড নয় এলেম আল্লাহর পক্ষ থেকে আসে এবং ওলামায় গ্রামদের সামনে বসে বসে যে সিনাই সিনাই যে এলেমটা আসে এটাই হচ্ছে জ্ঞান এই যে কালকে ওনার সাথে বসে এই যে এতগুলো কথা শুনলাম এই যে জ্ঞান আমি পেলাম না এটা তো আমি বিশটা বই পড়ে পেতাম না ব্যাপারটা বুঝতে একটা সার্টিফিকেট পেয়েছি ধরেন একটা থেকে যে আমি মাস্টার্স করেছি কিন্তু এই জ্ঞানগুলো যদি আমি না পেতাম তাহলে কি আমার জ্ঞান পূর্ণ হতো তো এটাই তিনি বোঝাতে যাচ্ছেন সম্মানিত সেই মেহমান স্যার যে ডিগ্রি এবং সার্টিফিকেটই সবসময় জ্ঞানের মানদণ্ড নয় জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে কখন আসবে যখন আমরা এই বেসিকগুলো ঠিক করবো এবং কাছে কাছে গিয়ে গিয়ে আমরা সরাসরি জ্ঞান নেওয়ার চেষ্টা করব আপনারা সফর করবেন আলেমদের বাসায় যাবেন তাদের অফিসে যাবেন বসবেন কথা বলবেন প্রশ্ন করবেন এভাবে জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন আর বইপত্র তো করবেন লেকচারটা তো মূল এটা একটা সোর্স থাকবে জ্ঞান অর্জনের সরাসরি গিয়ে জ্ঞান নেওয়ার চেষ্টা আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে ওলামা একরামের সহপত্র গিয়ে জ্ঞান নেওয়ার তৌফিক দান করবে আমি ঠিক আছে এটাও অবশ্যই তিনি বলেছিলেন যে এখন হকপন্থী স্কলার হাতে গোনা যায় বলেছেন সত্যিকারের আলেম এখন হাতে গোনা যায় এটা খুঁজে বের করতে হবে আপনাদের ও বাতিলকে মিশ্রিত করে না হককে স্পষ্ট করে বাতিলকে স্পষ্ট করে তারাই প্রকৃত আলেম সামান্য কিছু দুনিয়ার স্বার্থে যারা দিনকে বিক্রি করে দিবে এরা কখনই প্রকৃত আলেম তিনি বলছেন হাতে গোনা যায় স্কলার ভেরি ফিউ অফ উনি ওনার মতো করে বলছেন এখন তো খুব অল্প হাতে গোনা একটা সময় ছিল সলফেদের যুগে অগণিত ওলামায় গ্রাম অগণিত এখন সত্যি সত্যি হকপন্থী ওলামায় গ্রাম হাতে হাতে গোনা যায় আল্লাহাক তারপরে আমরা দোয়া করি আল্লাহাক আমাদের সবাইকে হকপন্থী ওলামা এখানে সহবত দান করুন আমি এরপরে আমি একটা বড় প্রশ্ন করেছিলাম যে প্রশ্নটা আমি অনেকেই করি যে হাউ টু এস্টাবলিশ ইসলাম ইন বিগার রিজন আর গ্লোবাল সার্ভিস ইত্যাদি উনি বলছেন আমি এ কথাটা আমিও নিজে বলেছি আগে বলছেন যে প্রথমে এত বড় চিন্তা না প্রথমে চিন্তাটা হচ্ছে নিজের উপরে দিনটা প্রতিষ্ঠা আছে কিনা নিজে আমি নিজের পরিবারটা ঠিক করতে পারলাম কিনা আমি দিনের দাওয়াতি কাজ করছি কিনা অ্যাপ্রোপ্রিয়েটলি আমি সোসাইটি চেঞ্জের কাজ করছি কিনা এগুলো যখন বিল্ড আপ হবে দেন উই উইল ইমার্জ ইনশাল্লাহ তারপরে আমরা বড় স্বপ্ন দেখতে পারি তার আগে না এই কথা আমিও বলেছি তার সাথে আমার চিন্তা এখানে মিলে গেছে তো আমি টেকনিক্যালি প্রশ্ন করেছিলাম যে আসলে অনেকে তো চেষ্টা করছে কিন্তু আসলে রাইট ট্র্যাক কোনটা কোন পদ্ধতিতে চেষ্টা করলে ভালো হবে উনিও টেকনিক্যাল মানুষ উনি আনসার টেকনিক্যালি দিলেন দ্য রাইট ট্র্যাক উইল বি দ্য ট্র্যাক অফ প্রফেসর আল্লাহ সঠিক ট্র্যাকটা হচ্ছে নবী সাল আলী আসালামের ট্র্যাক ওইটা কিভাবে বুঝবো তার নবীর জীবনী পড়তে হবে কিভাবে নবী সাল আলী আসলাম দাবাতি কাজ করলেন দিনটা কায়েম করলেন ওইটাই হলো সন্ন্যাক এই সন্ন্যার আলোকে তিনি বলছেন আগে নিজের উপর দেন এস্টাবলিশ ইসলাম ইন ইউর ফ্যামিলি তারপরে আস্তে আস্তে তোমার পরিচিত মহলে সোসাইটিতে যত দূর পর্যন্ত আল্লাহবাক তোমাকে তৌফিক দান করেন আল্লাহবাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি আর ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন এই সমস্ত ছোট ছোট চেষ্টাগুলোকে একজন নেতা ঐক্যবদ্ধ করবেন ইনশাআল্লাহ তখন খেলা হবে ইন তারপরে আমি বলতে চাই তিনি বলছেন আরও বলেছেন যে লেখাপড়া করার ক্ষেত্রে জিজ্ঞাসা করছি লেখাপড়া স্টাডি করার ক্ষেত্রে আমরা আসলে কোন কোন স্কলার বা বিষয়কে বেশি গুরুত্ব দিব তিনি বলছেন এভাবে যে পূর্ববর্তী ওলামায় কেরাম যারা বরণ্য আগেকার ওলামায় কেরাম যারা সলফেস আলহীন তাদের কিতাব তাদের বই তাদের রিসোর্স গুলোকে বেশি প্রাধান্য দিতে হবে তাদের কাছে ছিল একটা সুপ্রিম নলেজ যেটা আমাদের কাছে এখন ওইভাবে নাই আমরা ওই বইগুলোর উপর ডিপেন্ডেন্ট তো পূর্ববর্তী একরাম বলেন ওলামা একরামদের গ্রামদের কিতাবাদিগুলো মোতায়াল করতে তিনি বেশি উৎসাহিত করছেন আমি ওইটাই আপনাদের কাছে আল্লাহ করব আমরা আমাদের দিনী বন্ধুদেরকে এখানে যারা আছেন উৎসাহিত করব যে আপনারা আপনাদের পরিবারের অনেক বড় দায়িত্বশীল এবং সত্যি কথা বলতে মা যদি ভালো হয় সন্তান ভালো এখন আমাদের প্রত্যেক পরিবারের পিতাকে হতে হবে ইব্রাহিমের মতন আলহ ইসলাম প্রত্যেক পরিবারের সন্তানরা হবে ইসমাইলের মতো আলি ইসলাম এবং আমাদের মা বোন থেকে হতে হবে হাজারা এবং সারা আলিহিম আসসালামের মতো যদি হাজারা আলি সালামের মতো মা না হয় পরিবারে তাহলে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে না তিনি ফুল ফ্যামিলি দাওয়াতে কাজ করেন আমরাও আমাদের ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে দাবাতে কাজ করার চেষ্টা করবো আল্লাহ ফাকতো ফিকেন করুন আমি আর তিনি বলেছেন যে আমরা এখন খুব রেস্ট রেস্ট প্রিয় জাতি হয়ে যাচ্ছি আমাদের নামাজের সময় ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত আমাদের নামাজের সময়টা ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত এবং দাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অমুসলিমদের মাঝে বেশি বেশি দাওয়াতে কাজ করা উচিত আল্লাহকে আমাদেরকে দান করুন এবং মুসলিমদের মধ্যে ইসলাম এবং সংশোধনের কাজ করা উচিত সবসময় দলিল প্রমাণ ভিত্তিক দাওয়াতে কাজ করা উচিত এবং যে কথার প্রেক্ষিতে কোনো দলিল পাওয়া যাবে না সেটাকে দেয়ালে ছুড়ে ফেলে দেওয়া উচিত এছাড়া আরও অনেক গল্প হয়েছে সেগুলো আমি পাবলিকলি আর আলোচনা করছি না আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক বিষয় উঠে আসলাম সর্বপ্রথম যে বিষয়টা আমরা ফোকাস করব আল্লাহ পাকের জন্য আমরা আমাদের দুনিয়া এবং আখেরাতে সব কাজ করবো চাপ প্রতিটা কাজের এখলাস ঠিক করবো চাপ এরপরে আমরা সবাই পাঁচ অক্ট নামাজি হয়ে যাব চাপ নামাজের ব্যাপারে খুব কঠোর থাকার চেষ্টা করবো চাল্লা প্রতিটা কাজ শূন্য মাফিক করার চেষ্টা করবো চাল্লা চেষ্টা করব যে প্রতিদিন দিনই এল মর্জনের চেষ্টা করা কিছু কিছু করে হলে এল মর্জনের চেষ্টা করা ওলামায় গ্রামদের দ্বারস্থ হওয়া এবং তাদের কাছে সরাসরি জ্ঞান শেখার চেষ্টা করা আরও চেষ্টা করব তাহার যুদ্ধ গোজার হওয়ার জন্য এবং বেশি থেকে বেশি সিস দায় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করার জন্য আমাদের পুরো পরিবারকে নিয়ে আমরা ইসলামের জন্য কাজ করবো ইনশাআল্লাহ সন্তানদেরকে মানুষ করবো ইনশাআল্লাহ এমনভাবে মানুষ করব যাতে ওরা আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারে ওদের হাতে যেন ইসলামী খেলাফার পতাকা উঠে ইনশাআল্লাহ আজাল এবং সাম্প্রদায়িক হব না ভেদা যাব না বিভক্তির দিকে যাবো না আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ক্রিয়েট করার চেষ্টা করবো এছাড়া আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ রবুল্লাহ আলমিন আজকের এই মাহফিলে যারা উপস্থিত আছেন আল্লাহ পাক সকলের গোনাগুলো মাফ করুন আল্লাহ পাক আমাদের যে ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলটা অ্যারেঞ্জ করেছেন সকলের নেই খায়াতকে আল্লাহ পাক বৃদ্ধি করুন খাস করে আমাদের অডিয়েন্সের মধ্যে ইয়াং জেনারেশন যারা আছেন আমাদের যুবক যুবতী ভাই বোনেরা সবাইকে আল্লাহ পাক দিনের গভীর জ্ঞান অর্জনের তৌফিক দান করুন সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমল করার তৌফিক দান করুন এবং খুশুসি আমল বাড়িয়ে দিন গোপন আমল বাড়িয়ে দিন এবং উম্মাকে ঐক্যবদ্ধ করার তৌফিক দান করুন এই যৌবন কালটাকে আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ সুবহান ওয়া তাআলা আগামী দিনে দিন ইসলামের বিজয়ে আমাদের সবাইকে জান মাল সময় শ্রম ব্যয় করে দাওয়াত এবং জিহাদ করার তৌফিক দান করুন আজকের মতো প্রিয় ভাইরা এখানে শেষ করতে বাধ্য হচ্ছি আমার ফ্লাইট আছে আমাকে চলে যেতে হচ্ছে আপনাদের সবশেষে বলবো পুরো মালয়েশিয়া যতগুলো প্রোগ্রাম হয়েছে আপনাদের ব্যবহার আপনাদের আতিথেয়তা আপনাদের আন্তরিকতা নিয়মানদারিতা আমাকে মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ বারবার আসতে চাই আর যদি কখনো হিজরত করে চলে আসতে হয় আমার জন্য জায়গা একটু রাখেন ঠিক আছে আর আমার জন্যে আমার পরিবারের জন্যে আমার সন্তান সবার জন্য দোয়া করবেন আমরা আসলে সবাই ফুল ফ্যামিলি টুকটাক অসুস্থ আছি আল্লাহ বাকী সকলকে শেফায়েকাম আলাদা দান করেন আর দীর্ঘ নেয় খায়ে তৈয়বা দান করেন আল্লাহ পাকের জমিনে দিনের বিজয় অর্জন করার নিয়ে আসার তৌফিক আল্লাহ পাক দান করেন এবং আমরা যে জায়গায় থাকি সেটা একটা বেটার ফিল্ড সেখানে জন্য আমরা ঈমান নিয়ে টিকে থাকতে পারি সেই তো আমার জন্য করবেন ইচ্ছা ভাইকে আল্লাহ মাল খানিক শেধ উল্লাহ ইলাহাই লাঞ্জা সাফ সালাম ওয়ালাইকুম ওরাফাতুল্লাহি ও বরাকে আল্লাহ ফিকুম আইয়াকুম